প্রোটোকল অনুযায়ী কিন্তু তিনি আমাদের অনেক নিচে, কিন্তু তারা গ্যাট হয়ে বসে রইলেন। কেউ একটা উঠে দাঁড়ানো সৌজন্য মনে করলো না। আমরা কিন্তু ফুল মিষ্টি নিয়ে গেছিলাম এবং আমরা 20 মিনিট বসেছিলাম বাইরে ড্রয়িং রুমে, 4টে টাইম দেওয়ার পরেও। এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, এখন মনে পড়লো।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার অ্যাপয়েন্টমেন্ট ছিল।
এবং সবাইকে সই করিয়েছে, সবাইকে সই করেছে, শুধু আমি সই করিনি, অভিষেকও সই করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি করবো না।
আপনি যখন এসআইআর নিয়ে আপনার বক্তব্যগুলো বলছিলেন, ওনার কি রিয়াকশন ছিল?
দেখো তো প্রবলেম না না না, ওনার সাথে আরো 7-8 জন ছিলেন, কিন্তু প্রবলেম হচ্ছে ওনার বাইরের কোনো মিডিয়াকে অ্যালাউ করেনি, শুধু নিজেদের যে মিডিয়াটা ডেকোরেট করতে পারে তাকে অ্যালাউ করেছে।
মানে নোট করেছেন, মানে অ্যাকনলেজ করেছেন? আচ্ছা, হ্যাঁ, সে তো বটে। হ্যাঁ
আমি বলেছিলাম যে why don't you allow one media from outside, কারণ আমি জানি এরপরেই ওরা উল্টো পাল্টা বলবে।
হ্যাঁ।
যাই হোক, কাউকে অ্যালাউ করেনি, কিন্তু আমি যে কথাগুলো বলছিলাম তার উত্তর ওনার কাছে ছিল না। তাই উনি একটু অ্যারোগেন্টলি অ্যাটিটিউডটা দেখিয়েছিলেন। বলে অভিষেক যেটা বললো সেটা পয়েন্ট আউট করে আমি 2-3টে পয়েন্ট।
আপনাকে সম্মান দেয় না, আপনাকে সম্মান দেওয়ার মতো ব্যবস্থা রাখে না তারা। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই আপনাকে, আপনি কি সম্মান দেন? আপনি কি তাদের প্রাপ্য সম্মানটা দেন পিসি? আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই। দেখেন, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, যেটা আমরা জানি, কিন্তু এই জায়গাতে আমি দেখলাম বা অনেকেই দেখেছে, আপনারা তো এরকম সম্মান দেন না পিসি। যদি এরকম সম্মান দিতেন তাহলে অবশ্যই সম্মানটা পেতেন। এরকম কেঁদে কোনো লাভ নেই। এরকম কেঁদে আপনি পাবলিককে একটু মগজ ধুলাই করে ভোট ব্যাংকের জন্য সেটা যদি আপনি এরকম মানে মনে করেন, তাহলে এটা ভুল পিসি, ভুল, সম্পূর্ণ ভুল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ Fresh Bangla আর আমার নাম সমীর। অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার চ্যানেলে আপনার এরকম ভিডিও আপনি সব সময় পেতে পারেন, এরকম সঠিক সুস্থ প্রতিবেদন আপনাকে আমি পৌঁছাতে পারি, যাতে আমি সবার ফুল আমি খুলে দিতে পারি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই প্রতিবেদনে আমি এই পিসির সম্বন্ধে কিছু কথা বলতে চাই। আপনার ভিডিওটা দেখছেন, যে ভিডিওটা আমি চালু করেছিলাম সেই ভিডিও দেখেছেন, সেইটার উপর আমি ভিত্তি করে কিছু কথা বলবো। শেষ পর্যন্ত থাকবেন অবশ্যই আশা করি, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন, বর্তমানে দাঁড়িয়ে এই নির্বাচন কমিশন দিল্লি থেকে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে গত 3 দিন আগে দিল্লিতে ডেকেছিল। কি জন্য ডেকেছিল আপনি তো জানেন যে পশ্চিমবঙ্গে বিএলএ এবং সেখানে আপনার ভোটার তালিকা সংশোধন, সেটা নিয়ে ওখানে একটা সময় বেঁধে দিয়েছিল পশ্চিমবঙ্গে। কিন্তু দেখা যায় যে পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকার, ঠিক আছে, সেটাকে নিয়ে কোনো গুরুত্ব দেয় নাই, নির্বাচন কমিশনের কোনো গুরুত্ব দেয় নাই, নির্বাচন কমিশনের কোনো কথার দামই দেয় নাই। সেইটা নিয়ে নির্বাচন কমিশন খুবই ক্ষিপ্ত এবং এই নির্বাচন কমিশন রেগে ক্ষিপ্ত হয়ে মুখ্য সচিবকে তড়িঘড়ি করে দিল্লিতে রেখেছিলেন এবং সেখানে দিল্লিতে নিয়ে গিয়ে জেরা করা হয়েছে। কি জন্য তুমি আমাদের কথা শোনো নাই, তুমি কি মনে করো নিজেকে?
ক্ষিপ্ত হয়ে গেছেন দর্শক, ক্ষিপ্ত হয়ে গেছেন। কারণ বারবার বারবার এরকম বলার পরে যদি রুটিন অনুযায়ী মানে কাজ না করে কেউ, স্বাভাবিক আমি আপনি সবাই এরকম ক্ষিপ্ত হবে। ঠিক তেমনই নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার উনিও ক্ষিপ্ত হয়ে গেছেন মুখ্য সচিবের উপর, তারপর তলব করে দিয়েছেন। সেইটা নিয়ে এই পিসি এমন ক্ষিপ্ত হয়েছেন, এমন ক্ষিপ্ত হয়েছেন, আপনারা শুনলেন ভিডিওটা কি বলেছেন, যে জ্ঞানেশ কুমারের এত ইয়ে হয়ে গেছে, মানে মানে পাখা গজিয়ে গেছে যে বিজেপির কথা মতো বা ইশারা মতো চলতে চলতে তারা এখনে এই পিসিকে সম্মান দিচ্ছে না। পিসি নির্বাচন কমিশনের দফতরে গেছেন, সেখানে যাওয়ার পরে তারা উঠে দাঁড়ায়নি, সেখানে মুখ্যমন্ত্রী ঢুকেছেন ঠিক আছে, কিন্তু একটা সম্মান বোধও করছে না। <laughs> দেখছেন, সম্মান বোধ দেওয়ার জন্য সম্মান দিতে হয়, সম্মানটা আপনি দেন নাই তার জন্য এরকম সম্মান পাননি। সম্মান পেতে গেলে সম্মান দিতে হয়। Give and take policy, give and take. মানে নির্বাচন কমিশন বুঝে গেছে কেমন ব্যবস্থা হচ্ছে, যেই সিস্টেমটা যেই প্যাটার্নটা দিচ্ছে সাজিয়ে সেই মতো কাজ হচ্ছে না, যেরকম বলা হচ্ছে সেরকম কাজ হচ্ছে না, উলট পালট সবকিছু বলছে এ আপনি করছেন বি, বলছে সি আপনি করছেন ডি। তাহলে কিভাবে আপনি আশা করেন সম্মান, কিভাবে আশা করেন আপনি যোগ্যতার সম্মান? বুঝলেন পিসি? আমার মনে হয় না এরকম করতে থাকলে আগামীতে উপযুক্ত ব্যবস্থা না নিতে পারে নির্বাচন কমিশন। উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আগামী 17 ফেব্রুয়ারি 5টার মধ্যে সময় বেঁধে দিয়েছে। যদি এই ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু একটা উপযুক্ত ব্যবস্থা নিবে আমি আশা করি বা মনে করি। দর্শকরা আপনারা বলবেন এইটা নিয়ে কথা, আপনাদের নিজস্ব মতামত যে এখানে কি করা দরকার, এটা কি ভুল করেছে নাকি সঠিক করেছে নির্বাচন কমিশনার, অবশ্যই বলবেন আমার এই কমেন্ট সেকশনে। আর হ্যাঁ, এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।